যদিও আমি ভেঙে টুকরো টুকরো, আমার হৃদয়টা এমনভাবে ভেঙেছে যে তাকে জোড়া যায় না, হ্যাঁ জোড়া যায় না। কিন্তু তবুও আমি ভালোবাসাকে বিশ্বাস করি। বিশ্বাস করি যে জীবনে ভালোবাসা না থাকলে ভালোভাবে বাঁচাও যায় না। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে না মনে প্রেম থাকাটা অবশ্যই দরকার। মানুষ ঘৃণা নিয়ে কখনো ভালোভাবে বাঁচতে পারে না। ঘৃণার অনুভূতি ক্ষণিকের জন্য মানুষকে উত্তেজিত করে তোলে। মুহূর্তের মধ্যে মনে হয় যেন সব দোষ সামনের মানুষটারই ছিল, যেটা কোনো মতেই সত্যি নয়। কখনো কেউ একলা দোষী হয় না। কেউ না বিশ্বাস করুক, অন্তত আমি এটা বিশ্বাস করি। কোনো ঘটনা যতই খারাপ হোক অথবা কষ্টদায়ক হোক, যে ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে বসে থাকলে না নতুন ঘটনা কখনোই শুরু হবে না। একলা জীবনে একটা নির্দিষ্ট আনন্দ আছে, একটা নির্দিষ্ট আনন্দ, যার একটা পরিমাপ আছে, একটা সীমা আছে। যে মানুষ এই পর্যন্তই একলা থেকে এতটুকুই আনন্দ পেতে পারে, এর বেশি নয়। জীবনে অফুরন্ত আনন্দ তখনই হয় যখন কেউ সঙ্গে থাকে। ভয় পেও না, হৃদয়টা ভেঙেছে বলে ভয় পেও না। যে ভয় পায় সে একলা থাকে, নিজের মতো থাকে। যে মানুষকে অথবা ভালোবাসাকে ঘৃণা করে সেই তো একলা থাকে। আর এই ঘৃণার অনুভূতি বেশিক্ষণ কিন্তু স্থায়ী হয় না। একটা সময়ের পর যখন মনটা শান্ত হয়ে যায়, এক গভীর অনুশোচনায় ডুবিয়ে দেয় আমাদের মন, যেটা মোটেও ভালো না। অনুশোচনা মানুষকে রোজ কুড়ে কুড়ে খায়। ভালোবাসা মানুষকে চূর্ণ বিচূর্ণ করতে পারে, হাজারবার হাজার রকমভাবে ভাঙতে পারে। কিন্তু যে মানুষটা সত্যিকার অর্থের ভালোবাসার স্বাদ পেয়েছে, সে ভেঙে যাওয়া সত্ত্বেও একবার গঠনের অপেক্ষায় থাকে। আর যে অপেক্ষা করে তার অপেক্ষা ভাঙাতে কেউ না কেউ নিশ্চয়ই আসে। ঠিক যেভাবে তুমি চেয়েছিলে ঠিক সেভাবেই কেউ এসে তোমাকে গঠন করে নেবে। সেদিন অবশ্য এই পৃথিবী তোমাকে একটা প্রশ্ন করবে, তুমি খুশি তো? এর উত্তরে তুমি হাসি মুখে অবশ্যই হ্যাঁ বলো। কিন্তু যদি পৃথিবী বুঝতে পারে যে তুমি খুশি নও, তাহলে তুমি আবার ভালোবাসাকে হারিয়ে ফেলবে। জিনিস হোক বা মানুষ, সে যেমনই হোক, তাকে নিয়ে খুশি না থাকলে কেউই সঙ্গে থাকে না। একটা কথা মনে রাখা উচিত যে কেউই কখনো দুঃখী মানুষকে চায় না, কারো দুঃখের বোঝা কেউই কখনো নিতে চায় না। তাই যত তুমি দুঃখের অনুভূতিকে লুকিয়ে রাখবে, তত তাড়াতাড়ি জীবনে হাসি খুশির অধ্যায়টা ফিরে আসবে।